তৃণমূল এবং বিজেপি ছেড়ে পনেরোটি পরিবার যোগদান করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার সংলগ্ন সাতভেন্ডি এলাকায় পনেরোটি পরিবার তৃণমূল কংগ্রেস ও বিজেপি ছেড়ে যোগদান করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলে। জানা গেছে, এদিন জাতি মাটির উদ্ধারের জন্য এই সংগঠনে যুক্ত হলেন পরিবারগুলো। আগামী দিনে দলটিকে শক্তিশালী এবং জোরদার করে আন্দোলন করার জন্য এই পরিবারগুলো যুক্ত হলেন। আগামী দিনে এই এলাকায় আরও বেশ কয়েকটি পরিবার যুক্ত হবেন বলে জানিয়েছেন। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক বলেন, দীর্ঘ তিন বছর আগে কেন্দ্র সরকার কেএলও অধ্যক্ষ আইকনিক লিডার কামতারত্ন জীবন সিংকে জঙ্গল থেকে বের করে নিয়ে এসেছিলেন আলাদা রাজ্য দেওয়ার জন্য, কিন্তু তিন বছর পেরিয়ে গেলেও এখনও অবধি তার চুক্তি স্বাক্ষর হয়নি। দু হাজার পঁচিশ সালের মধ্যেই আমাদের দাবি পূরণ করে দিতে হবে, না হলে নয় নভেম্বর আসামের বঙ্গাইগাঁও জেলার গণ ডেপুটেশন পরে বৃহত্তর আন্দোলনে নামবেন সংগঠনের সদস্যরা।
ধন্যবাদ। আজি পানবাড়ির বড়বাড়ি এই যে ইমার গ্রামটা আছে, পাড়াটা, এই পাড়ার আমরা পনেরোটা পরিবার আজি আমার কেএসডিসি যুক্ত হল। আমরা এতদিন তৃণমূল করছিল, এই তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়া জাতির প্রতি আমার জাতি মাটি উদ্ধারের জন্য আমরা জীবন সিংয়ের যে এই সংগ্রাম, সংগ্রামের প্রতি আনুগত্য প্রদর্শন করিয়া আজ কেএসডিসি যুক্ত হল।
ইমার আগামী দিনত ইমাক নিয়ে কি করিবেন দিদি?
আমরা আজি আমার সাথে যুক্ত হল। আমার যে এই মাটির, আমরা যে সম্পূর্ণ পরাধীন, এই পরাধীন জাতিটাকে যদি আমাক আমার স্বাধীনতা ফিরিয়ে আনি নাগে, জাতি মাটির স্বাধীনতা, তাহলে আমার ঐক্যবদ্ধ লড়াই করা প্রয়োজন আছে। এই জিনিসটা আমরা এতদিন পর বুঝি পাইছে, বুঝি পাই আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আমরা আমার অধিকার ফিরিয়া, আমার যে সাংবিধানিক অধিকার, আমার যে আমার যে রাজ্য পুনরুদ্ধারের যে লড়াই, এই লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাবো।
আগামী দিনেও কি জয়েনিং থাকেছে তোমার?
হ্যাঁ, ক্রমাগত থাকবে। প্রতিটা মানুষ আজি উজ্জীবিত হয়েছে, বুঝি পাইছে যে আমার স্বাধীনতা ছাড়া আমার যে অস্তিত্বের সংকট আজি পিঠির দেওয়ালটা ঠেকে গেছে। সবাই উজ্জীবিত। আবার আরও আজি এতগুলো পরিবার হল, ক্রমাগত অনেক মানুষ চারদিকে সারা দেশে সবাই আস্তে আস্তে আর আমার কেএসডিসির যুক্ত হওয়ার জন্য তৈরি হয়ে আছে।
দিদি, এই পরিবারগুলোকে নিয়ে তোমার যে যে নয় তারিখে যে একটা গণ ডেপুটেশন আছে, সেই জায়গা নিয়ে যাবেন?
সেই জায়গাতে সভা আছে, সেই সভা দিবে অবশ্যই এটা থেকে সেটি যোগদান করবে।
নয় তারিখের এই যে প্রোগ্রামটা তোমার কি আশা রাখেছেন তোমরা, কতটা সাকসেসফুল হবার পারে?
অবশ্যই সাকসেসফুল হমু, কেননা আসামের প্রতিটা জাতীয় জন যে সংগঠন আছে, জাতীয় সংগঠন সবাই আজি যে পিস টক সমর্থন করিয়া যে পিস টকের মাধ্যমে আমার যে রাজ্য এসটি ভাষা এইগুলো এই দাবিগুলো আমার পূরণ হবে এ ব্যাপারে সবাই বদ্ধপরিকর। তার জন্য ওই বঙ্গাইবাই প্রোগ্রাম সম্পূর্ণরূপে সাকসেস করার জন্য সবাই এই আমার উত্তরবঙ্গ থেকে প্রচুর সংখ্যক মানুষ যাওয়ার জন্য তৈরি হয়ে আছে।
ধন্যবাদ দিদি। দীর্ঘ তিন বছর পার হয়ে গেল কেএলও অধ্যক্ষ আইকনিক লিডার জীবন সিংহ কেন্দ্র সরকারের হাতে রাখা আছে, এলাও তোমার যে দাবিটা সেই দাবিটা পূরণ হচ্ছে না, কি করবেন দিদি?
জীবন সিংহ ডাঙ্গরিয়া আমার আইকনিক লিডার কামতা রত্ন এই জাতি মাটির জন্য জীবন উৎসর্গ করে দিছে, আর ভারত সরকার ডেকে আনি আনিছে, আলোচনা করিছে, কিন্তু একট কেন হচ্ছে না, ভারত সরকার কেন এটাকে একট করেছে না? এইভাবে যে জীবন সিংহ অন্ধকারে রাখিছে, তাছাড়া ডিএল কোচ অন্য ইমানকে এই যে টিমটা টিমরা এই যে অন্ধকার রাখিছে, মুকুলি আকাশত আসি না দেশে, এটা তো অমানবিক, এটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক। এইভাবে কোনো জাতির নেতাকে ভারত সরকার এই যে এইভাবে অন্ধকারে রাখেছে। আমার জনগণ চায় এই যে আমার নেতা আমার মধ্যে ফিরে আসুক, পিস টক এগ্রিমেন্টের মাধ্যমে বা অ্যাকর্ডের মাধ্যমে আমার দাবি ফুলফিল করা ফুলফিলের ফুলফিল হোক, আর জীবন সিংহ আমার মধ্যে ফিরিয়ে ফিরে দেখ আমার ভারত সরকার।
কি চাচ্ছেন দিদি, ছাব্বিশের আগত তোমার কি এই দাবিটা পূরণ হবে?
আমরা পঁচিশের মধ্যেই পঁচিশ সালের মধ্যেই জীবন সিংহের সঙ্গে ভারত সরকার পিস টক সম্পূর্ণ করুক এগ্রিমেন্ট। বা জীবন সিংহকে এইভাবে অন্ধকারে রাখেছে, এই অন্ধকার থেকে মুকুলি আকাশত আনা উচিত ভারত সরকারের। এটা এইভাবে রাখা, একটা জাতির নেতা এইভাবে অন্ধকারে রাখাটা কিন্তু সত্যি এটা মানে এটা মানে এটা কি কম, এটা সত্যি আমার জনসাধারণ মানিয়ে নিতে পারে না যে আমার জাতির নেতাকে এইভাবে অন্ধকার রাখা।
নয় তারিখে আসামের প্রোগ্রামটার পরে কি তোমরা কি আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন?
মানে চারদিকে মানুষের বিরাট একটা ক্ষোভের আগুন জ্বলবে।
ঠিক আছে। দাদা তোমার নাম?
মোর নাম অজয় রায়।
আজি স্টেট ডিমান্ড কাউন্সিলত তোমরা জয়েন হলেন, মানে আগত কি দল করছিলেন?
আগত তো আমরা এই যতগুলো এটা আছি, হ্যাঁ, তৃণমূল বিজেপি থেকে আছি,
হুম, মানে তৃণমূল আবার বিজেপি দুইটাই করছিলেন। আচ্ছা, টোটাল কতটা পরিবার তোমরা?
পনেরোটা পরিবার আছে।
পনেরোটা পরিবার আজ জয়েন করলেন। আচ্ছা, মানে তৃণমূল শাসক দল আছে সেই জায়গা থেকে তোমরা এই
কারণটা হয়েছে যে আমার দীর্ঘদিন থেকে আমার যে কামতাপুরে যে আন্দোলন শুনিয়ে এসেছি, দেখিয়ে এসেছি, আজ পর্যন্ত আমার কামতাপুরের জন্য আমার এটা আমার কিছু দেখা পাচ্ছি না।
আচ্ছা
হুম, তার জন্যে আজই আমরা এই পনেরোটা পরিবার আরও আছে, হ্যাঁ, কামতাপুরে।
আচ্ছা, মানে এই এলাকাত কি আগামী দিনে আরো তোমরা আহ, হাত দিয়ে কি জয়েনিং করবেন?
হ্যাঁ, সেটা চেষ্টা করেছি।
আচ্ছা, তোমার নাম?
মোর নাম অজয় রায়।
আহ, এটা কোন জায়গা?
এটা পূর্ব সাতভেন্ডি।
ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.